আজাদ ভাই আমাদের উস্তাদ, কলরবের প্রতিষ্ঠাতা, আমরা তাকেও দেখতে চাই আগামীর বাংলাদেশের ইসলামী সংস্কৃতি প্রসারের জন্য আমাদেরকে নেতৃত্ব দেবেন, আমাদেরকে নিয়ে এগিয়ে যাবেন। যে মানুষটাকে নিয়ে আমরা প্রত্যাশা করি, আমাদের প্রিয় ভালোবাসার মানুষ, শ্রদ্ধার মানুষ, জাগ্রত কবি আল্লামা মুহিব খান হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আজকের এই আয়োজন দিনব্যাপী চমৎকার পূর্ণ সৌন্দর্যমণ্ডিত একটি মেঘলা আকাশ, মেঘলা বাতাস, মেঘলা পরিবেশে আমরা এসেছি। সকালবেলা বৃষ্টিপাত হয়েছে, সারাদিন আলো ছায়ার একটা খেলা ছিল। এর মধ্যে আমাদের বাংলাদেশের একটি জাতীয় সাংস্কৃতিক সংগঠন মরহুম আইনুদ্দিন আল আজাদ রাহিমাহুল্লাহ তার দ্বারা প্রতিষ্ঠিত কলরবের আয়োজন আজকের এই আনন্দ বাতায়ন। কলরবের সদস্যপদ তারা আজকের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন, সবাইকে হৃদয় থেকে অভিনন্দন জানাচ্ছি। এ ধরনের একটি প্রোগ্রামের মাধ্যমে আমাদের যারা একান্ত তরুণ সংস্কৃতি সেবী, সংস্কৃতি কর্মী, তাদের মানসিক, শারীরিক এবং এটাকে বলে কালচারাল, সাংস্কৃতিক একটি আত্মোন্নয়নের জন্যে খুবই সার্থক প্রোগ্রাম। প্রকৃতি এবং পরিবেশের কাছাকাছি এসে সবাই আপন ভাইয়ের মতো কয়েক ঘন্টা সময় কাটানো। এখানে শরীর চর্চা হয়, আরেকটি চর্চা হয়, সেটি হচ্ছে হৃদয় চর্চা হয়। একের সঙ্গে আরেকজনের হৃদয়ের যে গভীর আলিঙ্গন, সেটা হয়ে থাকে। আরেকটি চর্চা প্রয়োজন, যেটা এখনও খুব শক্তিশালীভাবে যুক্ত করা যায়নি, ভবিষ্যৎ প্রোগ্রামগুলিতে রাখা হবে, সেটা হচ্ছে মনন চর্চা। হ্যাঁ, মেধা এবং মননের আরও বিকাশের জন্যে কিছু কিছু পর্ব, কিছু কিছু প্রোগ্রাম যুক্ত করে রাখা হবে ইনশাল্লাহ। আর কলরবের এখন যারা চালিকা শক্তি, যারা চালাচ্ছেন, দায়িত্ব কাঁধে নিয়ে চালাচ্ছেন, তাদের উত্তরোত্তর সমৃদ্ধি, তাদের উত্তরোত্তর আরও বেশি জ্ঞান বৃদ্ধি, আরও প্রজ্ঞা বৃদ্ধি হতে থাকুক, সেই কামনা করছি। কলরবের একদম আতুর ঘর, যখন এটার জন্ম, তখন থেকে এর বেড়ে ওঠা, আজকে পর্যন্ত আসা আমাদের চোখের সামনে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আইনুদ্দিন আল আজাদ রাহিমাহুল্লাহ, যদি তিনি আমাদের মাঝে থাকতেন, তাহলে তিনি হয়তো অনেক খুশি হতেন এবং আমাদের মাঝে কথা বলতেন, আমাদের সকলের অভিভাবকত্ব করতেন। সেটা হচ্ছে যদি তিনি থাকতেন। একজন মানুষের জীবন শেষ করে আল্লাহর কাছে চলে যাওয়াটা হচ্ছে তার জীবনের সাফল্য। তিনি আল্লাহর কাছে চলে গেছেন। আল্লাহ তাকে যখন ভালোবেসেছেন, যখন তাকে নিয়ে যাওয়ার উপযুক্ত সময় মনে করেছেন, নিয়ে গেছেন। আল্লাহ পাক তাকে জান্নাতের সুন্দর বাগানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছাকাছি, পাশাপাশি, আশেপাশে বসবাস করার তৌফিক দান করুন। এবং তার যারা রেখে যাওয়া, তোমরা যারা আছো মানসপুত্র, তোমরা যারা আছো ছাত্র অনুসারী, তাদেরকেও হেদায়েতের উপর আল্লাহ পাক কায়েম রাখুন। আল্লাহ পাক মেধা, মনন শক্তি, সামর্থ্য, সাংস্কৃতিক বৈশিষ্ট্য এবং সামাজিকতায় আরও পারদর্শী করে তুলুন। সেই দোয়া এবং কামনা রেখে আমি আমার আলোচনা সংক্ষিপ্ত করছি। মাগরিব নিকটবর্তী, পরবর্তী পর্বগুলো শেষ হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।